স্যার, আপনি যে এই থানায় পোস্টিং হইলেন, আপনার পাইয়া তো আমরা অনেক খুশি হয়েছি যে আপনি থানায় আঙ্গ গেছে আয়া পড়লেন।
দুই একটা ফটকা বাজছে বিশ্রে গেছে বুঝছো। এই যে কয়েকদিন আগে তোমাকে এখানে আসলাম, তোমার ফাঁকা ধরলাম।
হাই হাই স্যার, হ্যাঁ গো চাচা বাতি স্যার, আপনি কান ধরা লাইছেন। হ্যাঁ, আর মানুষের যে হয়রানি করে এলাকার ভিতরে কামটা করলেন কি?
আরে বেটা, আমি তো জগলুর কথা হইন নাই, ও গান ধরাইছি।
কি রে ফাঁকা, ওইটা ওই যে ওই পুলিশটাই না?
ও কাকা, মাউয়ার পোলা আজকে আবার কাকা না ধরে বা আমি নাই কাকা। কাকা আমনে দূর কাকা, কাকা আমনে তে বুঝেন না আমনে
কানে ধরাইতো না, আয় তুই আমার লগে আয়, তুই আয় আমার লগে, আমি আছি না, তুই ধর।
যদি কাকা ধরা আমনের ঘুরে দিব আমি।
আচ্ছা this.
Sir নে স্যার, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম স্যার, কি
ওয়ালাইকুম সালাম।
ভালোই আছেন?
খবর?
কিরে ফটকা দুইটা, তোরা বলে গাছের রাস্তা পাতা, মানুষের রাস্তা মাথা।
কি কইলেন স্যার আপনি? এটা মানুষের গাছের লতা পাতা ফল চুরি করতে লেখা মাথা চুরি করুমু, তাহলে তো গলা কাটা বিষা মামলা খেলাইতাম কবই।
ধরো স্যার, আমরা কি এত খারাপ নি?
আমি কি না হইনি তোকে কইছি?
আন্নে যে জগলুর কথা হইন না আঙ্গ কাকান ধরে খাড়া করেছেন মোরে, এটা কিন্তু জানি, বুঝেন নাই স্যার।
এটা কিন্তু আমরা সবাই কিন্তু শুনছি স্যার।
আয় এদিকে আয় ব, জগলুর কি সমস্যা আমি শুনতাছি, আয় বয় নাই আয়।
এ হাবিবি, স্যারের লেগা বালা করে এক কাপ চা দিবি, আবার আমার লেগা চিনি কম দিস না, ওইটা বালা করে বানাইস।
ভাই চা দিতাছি।
স্যার আপনি যে জগলুর কথা হইন না, আমগো দুইজন কানে ধরাইলেন, জগলু তো আমগো ফাইবারের তার যা আছে সব বেচা নিয়ে মাল খাইয়া লাইছে।
কস কি হয়তো কইছে তোরা বল তার বাচ্চা মাল খেয়ে লাইছিস।
কাকা দেখছেন স্যার এটা কি কি কইলো? যদি না আইতাম তাহলে তো সত্যিটা জানতাম না। হইলে ওই আঙ্গ তার বেচা সব মাল খাইছে স্যার, ওই আপনি উল্টা আমাকে নাম দিয়ে গেছে স্যার। আপনি কি কি মনে হয় এটা কি মালুঞ্চি করছে চেহারা?
স্যার আপনার কি আমগো দুইজনরে দেখলে মনে হয় যে আমরা মালখোর?
তখন দোনো গুরু একলগে রাখা আমার যাচাই করতে হবো কে সত্যি কয় কে মিথ্যা কয়।
স্যার আপনি এদিন কাকা কান ধরে খাড়া করাইছেন দেখে ওই চেরি আমারে বলক মেরা দিছে, বুঝছেন কি কি কম? কাকা আপনি রেডি হন, আমিও রেডি, জগলুরে ঘুরাই দিমু স্যার, আপনি কিছু কইবেন না, তারপর আমি আপনার কাছে।
বুঝ লয় বেশি ওটা ঝামেলা করার দরকার নাই, দেখতেছি আমি।
দেখেন স্যার, ম্যাও খাইয়া আবার কিন্তু ম্যাও ম্যাও করেন না।
আগের বার কি কান ধরে খাড়া করেছেন মুরগি, এবার কি বদ না লয়েবেন নি আবার মেও খাইয়া?
না না তোরা টেনশন করিস না, আমি দেখতেছি বিষয়টা।
ঠিক আছে স্যার, বিষয়টা দেখেন জায়গা।
আর তুমি মনে করেন না গেলাম।
কিরে চা অর্ডার দিলি, চা তো দিল না।
পার্সোনাল বিকাশে চার লগে কপিও পাঠাইতেছি, খাইয়া লয়েন।